জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় পূর্ণিমা অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, অর্থাৎ মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, পূর্ণিমা নিশি ও ব্রত উপবাস কবে, গঙ্গা স্নান, দান ও সত্যনারায়ণ পুজোর সঠিক সময়। এছাড়াও জানব শাস্ত্র অনুসারে এই দিন অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন কি করবেন এবং কি খাবেন, কি কি নিষেধ রয়েছে। এছাড়াও জেনে নেব এই দিন অমৃত সময়ে যোগ কখন। এই সমস্ত কিছুই জেনে নেব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাঘী পূর্ণিমা বিষয়ক সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু অনেক বেশি উপকৃত হতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে, যাতে এই ভিডিওর মাধ্যমে তারাও অনেক বেশি উপকৃত হতে পারেন। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী ও নারায়ণের জয় কথাটি ভক্তি ভরে লিখতে ভুলবেন না যেন। মাঘ মাসের এই মাঘী পূর্ণিমা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আমাদের প্রাচীন হিন্দু শাস্ত্রে একটি বিশেষ গুরুত্ব রয়েছে এবং মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মমতে এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে স্নান করা অর্থাৎ গঙ্গা স্নান করা, দান করা এবং ধ্যান করা সাধারণ দিনের তুলনায় অনেক বেশি ফলপ্রসূ। এমনটাই বিশ্বাস করা হয় যে এই দিন অর্থাৎ মাঘী পূর্ণিমার পবিত্র দিনে যদি কেউ গঙ্গা স্নান করেন, সেই ব্যক্তির বহু জন্মের পাপ বিনষ্ট হয় এবং সেই ব্যক্তির মোক্ষ লাভ হয়। বিশেষ করে প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে মাঘ মাসের এই মাঘী পূর্ণিমার দিন পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে বা সাঁতার কাটলে তার নিরন্তর মুক্তি লাভ হয়। এমনটাই কথিত রয়েছে যে এই দিন অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন দেবতারাও প্রয়াগের এই সঙ্গমে স্নান করার জন্য মর্তলোকে অর্থাৎ পৃথিবীতে অবতরণ করেন। সেই কারণে এই তিথির অর্থাৎ মাঘী পূর্ণিমা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, এই বছর দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি জানব পঞ্জিকা অনুসারে। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি পড়েছে আঠেরোই মাঘ বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশে পয়লা ফেব্রুয়ারি রবিবার। মাঘী পূর্ণিমার তিথি আরম্ভ হবে অর্থাৎ শুরু হবে সতেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশ একত্রিশে জানুয়ারি শনিবার রাত্রি পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে। এবছর মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি থাকবে আঠেরোই মাঘ বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশ পয়লা ফেব্রুয়ারি রবিবার রাত্রি চারটে বেজে আট মিনিট তেপ্পান্ন সেকেন্ড পর্যন্ত। মাঘী পূর্ণিমার দিন উপবাস এবং নিশি পালন একই দিনে পালিত হবে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আঠেরোই মাঘ। মাঘী পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকতে চলেছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার প্রত্যুষে সন্ধে পাঁচটা বেজে তেইশ মিনিট গতে রাত ছটা বেজে ছাপ্পান্ন মিনিট মধ্যে। মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে পয়লা ফেব্রুয়ারি ইংরেজি দু হাজার ছাব্বিশ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আঠেরোই মাঘ রবিবার ভোর চারটে বেজে দশ মিনিট গতে সকাল আটটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। মাঘী পূর্ণিমার দিন দিবা অমৃতযোগ থাকতে চলেছে দিবা ছটা বেজে একান্ন মিনিট গতে নটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বেজে তেরো মিনিট গতে আটটা বেজে তেপ্পান্ন মিনিটের মধ্যে অমৃত যোগের শুভ সময় থাকতে চলেছে।
শাস্ত্র অনুসারে মাঘ মাসের পূর্ণিমার দিন অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন শাস্ত্র অনুসারে এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে আসুন তবে জেনে নেওয়া যাক। এই দিন যেমন তামসিক আহার একেবারেই নিষিদ্ধ। তামসিক আহারের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল। এছাড়াও রয়েছে নেশা জাতীয় কোনো দ্রব্য যেমন মদ, বিড়ি, গাঁজা, এই ধরনের নেশা জাতীয় দ্রব্য থেকে কিন্তু নিজেকে বিরত রাখুন। পরিবর্তে সাত্ত্বিক আহার গ্রহণ করুন, যেমন ফল মূলাদি, দুধ, দই, মিষ্টান্ন। এই সাত্ত্বিক আহার আপনার শরীর এবং মনকে সুস্থ ও সবল রাখবে এবং ঈশ্বরের আশীর্বাদ পেতে সাহায্য করে। মাঘী পূর্ণিমার দিন খাদ্যশস্য এড়িয়ে চলার চেষ্টা করুন। শুধুমাত্র ফল এবং দুধ এবং দুধের তৈরি যে কোনো মিষ্টান্ন গ্রহণ করুন। এতে মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ লাভ করবেন আপনি। যদি সেটি কোনো কারণে সম্ভব না হয়, মাঘী পূর্ণিমার দিন নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন আতপ চালের তৈরি পায়েস আপনি গ্রহণ করতে পারেন এবং মা লক্ষ্মীকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এতে মা লক্ষ্মী এবং নারায়ণ সন্তুষ্ট হবে আপনার প্রতি। মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে দান করার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে বন্ধুরা। সুতরাং এই দিন অবশ্যই কোনো দুস্থ ব্যক্তিদের বা ছোট্ট কোনো বাচ্চা বা অসহায় দরিদ্র ব্যক্তি তাদের কিন্তু দান করতে পারেন। বস্ত্র, অন্ন, আপনার সাধ্যমতো কিছু অর্থও দান করতে পারেন। এবং মাঘী পূর্ণিমার দিন সন্ধেবেলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং মা লক্ষ্মী নারায়ণের সামনে সেটি স্থাপন করুন। এবং যদি সম্ভব হয় আরেকটি ঘিয়ের প্রদীপ আপনার বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণের সংযোগস্থলে কিন্তু আপনি রাখতে পারেন। এটি আপনার বাড়ির জন্য এবং বাস্তুর জন্য অত্যন্ত শুভ ফল দান করবে। এর ফলে আপনার পরিবারে এবং আপনার ভাগ্যে সুখ সমৃদ্ধি এবং অর্থের বৃদ্ধি ঘটবে। এর সঙ্গে বাড়িতে থাকা যে কোনো নেগেটিভ শক্তিও কিন্তু দূর হবে। মাঘী পূর্ণিমার দিন যে কাজগুলি একেবারেই করবেন না বন্ধুরা, সেগুলি হচ্ছে কোনো গুরুজনদের অবমাননা বা অপমান করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কারো মনে কষ্ট দেবেন না, কলহ বিবাদে নিজেকে জড়াবেন না। মাঘী পূর্ণিমার দিন তুলসী পাতা ছেঁড়া একেবারেই নিষিদ্ধ। তাই বন্ধুরা, যদি পুজোর জন্য নেহাতি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আগের দিন তুলে রাখুন।
মাঘী পূর্ণিমার দিন ঘুম থেকে দেরি করে উঠবেন না, যদি সম্ভব হয় খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন। এই দিন কোনো খারাপ কাজ বা মিথ্যে কথা বলা থেকে নিজেকে দূরে রাখুন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার পবিত্র দিনে যদি সম্ভব হয় গঙ্গা স্নান করুন, তারপরে দান করুন এবং ধ্যান করুন, মা লক্ষ্মীর এবং নারায়ণের জপ করুন। মা লক্ষ্মী নারায়ণের ছবির সামনে বা মূর্তির সামনে বসে আপনি ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন। এই দিন অবশ্যই মা লক্ষ্মীনারায়ণকে হলুদ ফুল অর্পণ করুন এবং হলুদ মিষ্টি অর্পণ করুন। মাঘী পূর্ণিমার দিন অবশ্যই আপনার সদর দরজার সামনে আলপনা অঙ্কন করুন। যদি সম্ভব হয় বন্ধুরা, এই দিন অবশ্যই ধূপ দীপ জ্বালিয়ে রাখুন। এর ফলে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে আপনার ঘরে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঘী পূর্ণিমার দিনটি খুব ভালো করে মা লক্ষ্মী নারায়ণের সেবায় নিজেকে নিয়োজিত করুন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী নারায়ণের জয়।